আগামী নির্বাচনে জামাত ইসলাম শরিক দলকে একশোটি আসন ছেড়ে দেবে বলে তারা জানিয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, সালাম ও মোবারকবাদ। আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের অন্যতম শরিক দল জোটভুক্ত দলদেরকে একশোটি আসন ছেড়ে দেওয়ার কথা তারা স্বীকার নিয়েছে এবং Bangladesh এর তিনশোটি আসনের ভিতরে দুইশোটি আসন জামাতের অন্তর্ভুক্ত, জামাত তারা সেখানে লড়াই করবে, প্রার্থী দিবে, আর বাদবাকি একশোটি আসনে তারা সর্বোচ্চ ছাড় হিসেবে তারা উল্লেখিত করেছেন। আসুন আমরা সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার মুখ থেকেই আমরা শুনে নেই, জেনে নেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল ক্লিক করুন, আপনাদের সুন্দর মতামত জন্য কমেন্ট করুন, লাইক দিন।
কিছু সিট আমাদের ছাড়া লাগবে, তা না হলে তার ঐক্য হবে না। সমঝোতা করতে করতে শেষ পর্যন্ত প্রায় একশো আসন আমাদের ছেড়ে দিতে হতে পারে। কমপক্ষে দুইশো আসনে আমরা ইনশাল্লাহ ইলেকশন করব। নির্বাচনে এমন কিছু আসন আমাদের থাকবে, তিনশো আসনে সব আসনে আমরা নির্বাচন করতে পারবো না। যদিও আমরা তিনশো আসনে আমরা চূড়ান্ত করেছি, প্রাথমিক বাছাই হয়ে গেছে, কিন্তু আলটিমেট কথা যাদের সামনে আমরা সমঝোতা করব, যাদের সঙ্গে একটা ঐক্য হবে ইনশাআল্লাহ, সে পরিবেশ এগিয়ে যাচ্ছে। যাদের সঙ্গে যে কয়টা দলের সাথেই হোক কিছু সিট তোমাদের ছাড়া লাগবে, নাকি বলেন? কিছু সিট আমাদের ছাড়া লাগবে, তা না হলে তার ঐক্য হবে না। তা আমির জামাত একটা আইডিয়া আমাকে দিয়েছেন সম্ভাবনা দেখে, যে এমনও হতে পারে সমঝোতা করতে করতে শেষ পর্যন্ত প্রায় একশো আসন আমাদের ছেড়ে দিতে হতে পারে। আমাদেরকে বলেছেন মাইন্ড সেট রাখবেন, কমপক্ষে দুইশো আসনে আমরা ইনশাল্লাহ ইলেকশন করব। দেড়শোর কিছু মানে দেড়শো না দুইশোর যদি থাকে বা যদি বেশি থাকে, হয়তো একশো বা তার কিছু কমও যদি ছাড়ি, তাহলে এমন কিছু আসন থাকবে যে আমাদের ছেড়ে দিতে হবে, অথবা সে আসনগুলো নতুন কখনো আমরা ইলেকশন করিনি, যে তার সম্ভাবনা একেবারেই ক্ষীণ, এরকম দু চারটা আসনও কিন্তু থাকতে পারে। সেটা আপনারা বুঝে শুনে যদি মনে করেন যে আমার আমি খুলনাতে থাকি, সাংগঠনিক কাজ করি, এখানে আমি রোপণ, তো আমার যে সিট ওটা হয়তো ছেড়ে দেওয়ার মতো একটা সিট একেবারেই সম্ভাবনা নাই, তাহলে আমি অনুরোধ করব আপনি ভোটার ট্রান্সফার হয়ে ভোটার তালিকার নাম বদল করে আপনি খুলনাতে থাকেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।